আসসালাম আজকে চলে এসেছি একটি পাইকারি শোরুমে এখান থেকে আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন আসসালাম আলাইকুম সালাম ভালো আছেন জি আমি ভালো আছি আপনি ভালো আছেন হ্যাঁ আমি ভালো আছি দেখাবো এটা কি আলমারি সিস্টেম নাকি আলমারি সিস্টেম মিনি একটা আলমারি না ড্রেসিং এর সাথে একটা মিনি আলমারি আচ্ছা এই ড্রেসিং টেবিলটার দাম কত থাকছেন মাত্র পনেরো হাজার

ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সার্ভিস কিন্তু আমাদের নিজের টাকা থেকে দিব আমরা কোনো এক্সট্রা টাকা পয়সা লাগবে ওকে আজকে এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি ড্রেসিং টেবিলটা আকাশমনি কাঠে সম্পূর্ণ আকাশমনি কাঠে সম্পূর্ণ আকাশমনি কাঠে এটা ক্যালমারি হ্যাঁ এটা অ্যালমারি সিস্টেম এটা এই ড্রেসিং টেবিলটি দাম কত যাচ্ছে এটা মাত্র 2500 টাকা

ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি এটা দুই বারান্দা হ্যাঁ দুই বারান্দা বারান্দা সব বিষাতে প্রায় আলমারি

এখানে একটা খাট দেখতেছি কি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের হ্যাঁ ভাইরাল খাট এই খাটটি কি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের আকাশমণি কাঠের এই খাটটার দাম কত চাচ্ছেন এটা মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার হ্যাঁ আর ডিসকাউন্ট কত দেবেন ডিসকাউন্ট আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন ডেলিভারি

এটার দাম কত ষোলো হাজার টাকা হলে ড্রেসিং টেবিল মাত্র এটা মাত্র ষোলো হাজার টাকা হলে ড্রেসিং টেবিল কিন্তু এখানে পেয়ে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে আরেকটা ড্রেসিং টেবিল এটা

এই চারটি আচ্ছা এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের রাউন্ড এটার দাম কত যাচ্ছে এটা মাত্র 25000 টাকা 25000 আর ডিসকাউন্ট 2000 টাকা ডিসকাউন্ট আর ডেলিভারি সারা বাংলা ফ্রি ডেলিভারি মাত্র 23000 টাকা হলে এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের পেয়ে যাবেন ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে একটা ওয়াকবোর্ড দেখতেছি কি কাটের? এই সার্বভৌম আকাশমণি কাটের আকাশমণি কাটের দেখেন তো দেখি এই দেখেন

এটা পাল্লা খুললেন তো ভিতর এই ভিতরে দেখেন এগুলা কাটগুলো কিন্তু সারি কাট একদম সম্পূর্ণ সারি কাট এই ওয়াল ফোকাসটা এগেলে আপনারা আবার ই করেন কালারিং করছেন না কালারিং করছেন সুন্দর লাগতেছে কালারিং করাতে ওয়াল ফোকাসটা

আপনারা তাহলে আরো ভালো হবে আর কেউ যদি আসতে না পারেন প্রবাসী আসেন অনেকে চাকরি করেন তাহলে তারা ভিডিও পারবেন ভিডিও কলে ছবি পিকচার পাঠাইতে পারবেন আর একবারে হোম ডেলিভারি দিবেন কেউ ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন এই এখান থেকে পাইকারি দামে আপনারা সকল প্রকার ফার্নিচার তাহলে ক্রয় করতে পারবেন সকলেই দেশ ও দেশের বাইরে যারা আছেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম